দুষ্টু কোথায় যাচ্ছ?
হুম। আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
যাচ্ছি।
রাজহাটি? বা বাবা, দুষ্টু বলতে শিখে গেছে।
হুম।
আর কে যাচ্ছে?
হুম, দিদি।
দিদি। আর কে?
মা।
আচ্ছা, তুমি কি করবে রাজহাটিতে গিয়ে, কি কিনবে?
চিম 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 চিম।
জেমস? জেমস আইসক্রিম? ও বাবা, আর কি কিনবে?
না।
আর কিচ্ছু কিনবে না?
হুম।
আচ্ছা, দিদি কি কিনবে দুষ্টু?
টাকা।
হ্যাঁ, চকো।
টাকা। জুতো।
দিদি জুতো কিনবে? ওই আর একবার বলো শুনি।
জুতো।
জুতো? আর দুষ্টু লাগবে নাকি?
হুম।
দুষ্টুও পরবে জুতো?
হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মুখটা বাড়ায় না দুষ্টু, তুমি বসো। আমরা কি এটা কিসে করে যাচ্ছি দুষ্টু?
কিসে যাচ্ছে?
টোটো। আচ্ছা, আর তোমার বাবা কোথায় গেল?
হুম।
হ্যাঁ, বাবা নামিয়ে দিয়ে গেছে বাইকে করে? আচ্ছা, দুষ্টু কিন্তু আমাদের অনেক কথা বলতে শিখে গেছে বন্ধুরা। দুষ্টুকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, দুষ্টু যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।